গ্রো বিজনেসের পক্ষ থেকে আমি মনির হোসেন আপনাকে সুস্বাগতম জানাচ্ছি আমার নতুন এপিসোড দেখার জন্য। আজকে সম্পূর্ণ নতুন একটি এপিসোড, যেটি হচ্ছে মাটি নিয়ে Business. মাটির অনেক ধরনের Business করা সম্ভব, যেটি মূলত এখন হচ্ছে। মাটির আসবাবপত্র থেকে শুরু করে মাটির ইট এবং আপনি টাইলস সহ বিভিন্ন ধরনের জিনিস উৎপাদন হচ্ছে এই মাটি থেকে। আজকে সম্পূর্ণ ভিডিও থাকবে এই মাটি নিয়ে। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই subscribe করুন। যদি subscribe করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরুতে যেটি বলবো সেটি হচ্ছে, দিন দিন মানুষের চাহিদা বাড়ছে, আর এই চাহিদা বাড়ার সাথে সাথে এই তৈজসপত্র বা বিভিন্ন ধরনের জিনিসপত্র যেগুলো আসবাবপত্র হিসেবে ব্যবহার হয় শৌখিনতার জন্য, সেটি হচ্ছে মাটি। একসময় প্রাচীনকালে মূলত মানুষ এই মাটির জিনিসপত্রই ব্যবহার করত। আস্তে আস্তে নান্দনিক ডিজাইনের প্লাস্টিক, অ্যালুমিনিয়াম, তামা, পিতল, কাঁসা সহ বিভিন্ন প্রসাধনী আসার কারণে, বিভিন্ন ধরনের এই জিনিসগুলি আসার কারণে মূলত আমাদের মাটির ব্যবহারটা একদম নাই বললেই চলে। কিন্তু আধুনিক যুগে মানুষ সেই পুরনো জিনিসকে আবার নতুন করে অ্যাসেম্বলি করে মূলত সামনে নিয়ে আসতেছে সেই মাটি। এই মাটি থেকে আপনি নানা ধরনের উৎপাদনমুখী প্রোডাক্ট তৈরি করতে পারেন, যেটি মূলত মানুষের নান্দনিক কাজে ব্যবহার হয় এবং শৌখিনতার কাজে অনেক ব্যবহার করছে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখলে আপনি ভালো মানের একটি আইডিয়া পেয়ে যাবেন। মাটি মাটি দিয়ে আসলে কত ধরনের Business করা সম্ভব। শুরুতে যেটি বলবো সেটি হচ্ছে, যদি আপনি মাটির গহনা তৈরি করেন, বিভিন্ন ধরনের গহনা আছে যেগুলো মাটি দিয়ে তৈরি হচ্ছে এখন। কিছু প্রতিষ্ঠানের কথা বলবো, তারা মূলত ট্রেনিং দিচ্ছে। আমাদের এসএমই ফাউন্ডেশন, ক্ষুদ্র কুটির শিল্প, সখিতা, কারুকাজ সহ নানা ধরনের যে প্রতিষ্ঠানগুলি আছে তারাই মাটি দিয়ে কিভাবে মূলত প্রোডাক্ট তৈরি করা যায়, মাটি দিয়ে কিভাবে বিভিন্ন ধরনের গহনা তৈরি করা যায় সেগুলি প্রশিক্ষণ দিচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। আপনি তাদের কাছ থেকে চাইলে প্রশিক্ষণ নিয়ে এই মাটির বিভিন্ন ধরনের গহনা তৈরি করতে পারেন। দুই নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে, সনাতন ধর্মী যারা, তারা এই মাটি দিয়ে সবচেয়ে তাদের মূল্যবান বস্তু তৈরি করে থাকেন, সেটি হচ্ছে তাদের বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করে থাকেন। এই বিজনেসটা কিন্তু হেভি রমরমা, প্রচুর পরিমাণে চলে। সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি হচ্ছে মাটি দিয়ে। আমাদের সে কুমাররা বিভিন্ন মেলায় এ ধরনের নানা প্রোডাক্ট তৈরি করে তারা বিক্রি করছে, বড় বড় শোরুমে বিক্রি হচ্ছে, বিভিন্ন ইভেন্টগুলোতে বিক্রি হচ্ছে। চাইলে আপনি তাদের সাথে এনে অথবা নিজে উৎপাদন করে এই বিজনেসটি আপনি করতে পারেন মাটি দিয়ে। এরপর যেটি হচ্ছে সেটি হচ্ছে বিভিন্ন ধরনের স্ট্যাচু, বিভিন্ন ধরনের পশু, পাখি এবং মানবের স্ট্যাচু তৈরি হচ্ছে এই মাটি দিয়ে। আপনি শুধু আমাদের দেশ না, আপনি অন্য বহির্বিশ্বে যদি যান তাহলে দেখবেন যে রাস্তার মোড়ে মোড়ে কিংবা বড় বড় জায়গায় বিভিন্ন ইউনিভার্সিটিতে এই স্ট্যাচুগুলো তৈরি হচ্ছে। এগুলো কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। মাটির সাথে অন্য অন্য প্রোডাক্টগুলি অ্যাক্ট করে মূলত তৈরি হচ্ছে এই মাটি। এই মাটি দিয়ে এই প্রোডাক্টগুলো তৈরি করে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে এবং এটি কিন্তু খুব ভালো মানের একটি business idea, যেটা আপনি চাইলে করতে পারেন আপনার এলাকায়। তিন নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে মাটির তৈরি ইট। খুবই দারুণ একটি পেশা। আপনি যদি ইট তৈরি করতে চান, আপনি নিজে ইচ্ছা করলে আপনার ছোট পরিসরে করতে পারেন। আপনার যদি ক্যাপিটাল বেশি থাকে তাহলে আপনি বড় আকারে করতে পারেন। মাটির তৈরি ইটের প্রচুর চাহিদা। মানুষ যতদিন আছে ততদিন তার বিল্ডিং প্রয়োজন হবে, আর বিল্ডিং প্রয়োজন হলে আপনার ইট প্রয়োজন হবে। আপনি সেই হিসেবে আসতে পারেন। মাটি কোন কাজে লাগে না, মূলত মাটি দিয়ে আপনি এছাড়া অনেক ধরনের Business করা সম্ভব এই মাটি দিয়ে। এই মাটি দিয়ে Business করতে মূলত আপনার কত ক্যাপিটাল লাগতে পারে? আমি বলবো যে মাটি দিয়ে Business আপনি এক এক ধরনের বিজনেসে এক এক ধরনের ক্যাপিটাল। আপনি যদি থালা বাসন সহ বিভিন্ন হাঁড়ি পাতিল তৈরি করেন, যেগুলো মূলত মূলত প্রত্যেকটা পরিবারের নিজস্ব কাজে ব্যবহার হয়, এতে আপনি বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল দিয়ে শুরু করতে পারেন। এবার যদি মনে করেন যে না, আমি বিভিন্ন ধরনের প্রতিমা বা মূর্তিগুলো তৈরি করবো বা স্ট্যাচুগুলো তৈরি করবো, এতে আপনি ঠিক সেম আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা দিয়ে শুরু করতে পারেন। এরপর যদি আপনি মনে করেন যে না, আমি বড় এসে যে ভালো একটি বিজনেসের দিকে আগাবো, সেটি হচ্ছে ইট। এই ইট যদি আপনি তৈরি করতে চান তাহলে আমি বলবো এখানে আপনার বড় মানের একটি ক্যাপিটাল প্রয়োজন আছে। আপনি যদি মেশিনের মাধ্যমে তৈরি করতে চান তাহলে আপনাকে দশ থেকে পনেরো লক্ষ টাকা লাগবে। আপনার মেশিন পনেরো থেকে বিশ লাখ টাকা সর্বোচ্চ খরচ করলে আপনি মেশিন দিয়ে ইট উৎপাদন করতে পারবেন। এবার যদি ইটের খোলা বা ইট বাটা বা পুঁজ যেটাই বলি না এখন, এর মাধ্যমে যদি আপনি মাটি দিয়ে উৎপাদন করতে চান তাহলে এখানে আপনার সর্বোচ্চ কোটি টাকা পর্যন্ত লাগতে পারে। ভিউয়ার্স, এখানে জনবল, দক্ষ জনবলের বিকল্প নেই। আপনি যারা কুমোর তাদের কাছ থেকে শিখে নিজে উৎপাদন করতে পারেন অথবা তাদেরকে হায়ার করতে পারেন। হায়ার করে তাদের কাছ থেকে অর্ডার দিয়ে আপনি মাল বানিয়ে নিয়ে আসতে পারেন, অথবা আপনি তাদের ওখানে গিয়ে প্রশিক্ষণ নিতে পারেন নিজে।
থালা বাসন আসলে তাদের কাছ থেকে প্রশিক্ষণের বিকল্প নাই, কিন্তু আমি যে বলবো যে যদি আপনি নিজে করতে চান, এ ধরনের কোনো প্রশিক্ষণ এখনও আসলে আমাদের দেশে গড়ে ওঠেনি যে মূলত এই মাটি দিয়ে বিভিন্ন প্রোডাক্ট তৈরি করার। সামান্য কিছু উঠেছে, সেটি হচ্ছে মাটি দিয়ে বিভিন্ন যে গহনা তৈরি করা হয়, এগুলি মূলত থালা বাসন সহ বিভিন্ন যে কুমাররা তৈরি করে থাকে, এগুলি এখনও আমাদের দেশে তৈরি হয়নি। তা আপনি চাইলে মূলত নিজেই তাদের কাছ থেকে কাজ করবেন অথবা তাদেরকে আপনি হায়ার করতে পারেন। হায়ার করে আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট উৎপাদন করে নিতে পারেন, অথবা সমস্ত ক্যাপিটাল আপনি দিলেন, কোন কোন ধরনের প্রোডাক্ট দরকার তাদেরকে বললেন, তারা আপনাকে প্রোডাক্ট তৈরি করে দিবে, সেই ইঙ্গিতে আপনি প্রোডাক্টগুলো তৈরি করতে পারেন। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বলবো আপনি আপনার সমস্ত ছড়িয়ে দিন। আমি ভিডিও ডিসক্রিপশনে কিছু তথ্য দিয়ে দিচ্ছি, যে তথ্যগুলো দেখলে আপনি মূলত চাইলে নিজেও এই ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করে বা এখান থেকে ঘেটে কারোর সাথে যোগাযোগ করে নিজে উৎপাদন করতে পারেন অথবা তাদের সাহায্য নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ মধ্যে আমি আপনার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।